আজকে আমরা এখানে যারাই এসেছি, আমরা কেউ কোটিপতি না, আমরা সবাই রিক্সা চালিয়ে আমাদের জীবিকা নির্বাহ করি। কিন্তু আমরা শান্তপূর্ণভাবে আমাদের এই শান্তি অবরোধ করেছিলাম। হঠাৎ করেই আমাদের কিছু ভাইয়ের উপর সেনাবাহিনীর কতিপয় কিছু লোক আক্রমণ চালায়। তাতেও আমরা ক্ষিপ্ত হইনি, আমরা কোনো গাড়ি ভাঙচুর করিনি, আমরা শুধু আমাদের দাবিগুলো উত্থাপন করেছি। আজকে পেটের দায়ে, ফ্যামিলির ভরণ পোষণের কারণে আমরা অনেক শিক্ষিত ছাত্র সমাজ আজকে রিক্সা চালাই। লোক লজ্জার ভয়ে আমরা বলতে পারি না। আজকে আমরা এখানে এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাই, সে তিতুমীর কলেজের স্টুডেন্ট, সেও রিক্সা চালায় তার পরিবার পরিচালনা করার জন্য। আমি আমিরজান কলেজের একজন স্টুডেন্ট, আমিও রিক্সা চালাই আমার এই পরিবার পরিজন পরিচালনা করার জন্য। আজকে আমাদের যে যৌক্তিক দাবি, আজকে হাইকোর্টে যে রায় দেওয়া হয়েছে, সেই রায়ের বিরুদ্ধে আমরা প্রয়োজন হলে আমরা আপিল করব। এবং আমাদের এই যৌক্তিক দাবিগুলো আজকের যে প্রধান উপদেষ্টা আছেন, সেই সম্মানিত প্রধান উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন থাকবো, প্রয়োজন হলে এই যৌক্তিক দাবিগুলো আপনারা আমাদের এই রিক্সা চালক ভাইদেরকে নিয়ে যৌক্তিকভাবে সমাধান করবেন। যদি তা না করা হয়, আগামী 48 ঘন্টার ভিতরে আমরা ঢাকা মহাসড়ক অবরোধ করব এবং আমাদের জীবনের বিনিময়ে হলেও আমরা আমাদের এই স্বাধীনতা আমরা অর্জন করব। যেভাবে আমরা 5 তারিখে আমাদের এই রিক্সা চালক অসংখ্য ভাইয়ের মাধ্যমে আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, ঠিক সেইভাবে আমরা আমাদের এই আন্দোলনের মাধ্যমেও আমাদের যৌক্তিক সমাধান নিয়ে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।